হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নতুন আরো একটা ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। তো আপনারা সবাই অবগত আছেন যে আজমেরি ইলেকট্রনিক্স সকল প্রকার মসজিদ রিলেটেড সাউন্ড সিস্টেম বিক্রি করে। তো আজকে আপনাদের দেখাবো দুইটা ব্র্যান্ড নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে টোয়া ব্র্যান্ড এবং সাম্মি ব্র্যান্ড। এই দুইটা ব্র্যান্ড নিয়ে কথা বলবো। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আমার শপের লোকেশনটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমার শপের লোকেশন হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেট, 45 নম্বর শপ, এটা গুলিস্তানে অবস্থিত। তারপর যদি আপনাদের চিনতে বুঝতে সমস্যা হয় সেক্ষেত্রে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেখানে সরাসরি গুলিস্তানে এসে যদি ফোন করেন যে লোকমান ভাই আমি গুলিস্তান অমুক জায়গা আছে, সেখানে লোক পাঠিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, ওমসের আমি দুইটা ইউনিট নিচ্ছি, দুইটা ওমসের ইউনিট। একটা হলো সাম্মি ব্র্যান্ডের, এটার মডেল হলো 1016, এবং টোয়া ব্র্যান্ডের এটার মডেল হচ্ছে 652 AS। এই দুইটা মডেল নিয়ে কথা বলবো যে কোনটা ব্যবহার করলে আপনার জন্য সবচেয়ে বেটার হবে সেটাই আপনারা সিলেক্ট করে নেবেন, আপনাদের যেটা ভালো হয় আপনারা সেটাই নেবেন। তো টোয়া ব্র্যান্ডেরটা নিয়ে প্রথমে কথা বলবো। এটা হচ্ছে 652 AS model. এটা হলো ইন্দোনেশিয়ার একটা ব্র্যান্ড, এটা সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, স্মুথ সাউন্ড হবে, একটু সাউন্ডও কম হবে বাট স্মুথ সাউন্ড হবে। টোয়া ব্র্যান্ডের সিস্টেমটা এরকম, smooth sound, qualityful sound, sound একটু লাউড কম হবে এটা। তো এটার যে প্রাইসটা নিচ্ছি আমরা অনলি 3500 টাকা। অনলি 3500 টাকা কিন্তু এটা আপনি ইউজ করতে পারবেন, আপনার যত পিস লাগে। আমরা এক পিসের এখানে প্রাইসটা দিচ্ছি। আপনি যদি মনে করেন যে 3500 টাকার মধ্যে খুব ভালো একটা ইউনিট পান আপনি, সেক্ষেত্রে আপনি এটা চুজ করতে পারেন। যে এই ধরনের প্রোডাক্ট কিন্তু বাজারে অনেক আছে, তবে কপি প্রোডাক্টগুলোর কারণে কিন্তু বাজার থেকে দেখা যায় মানুষ প্রতারিত হয়ে যাচ্ছে। তো আপনারা যেখান থেকে কিনেন, যেভাবে কিনেন, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট কেনার চেষ্টা করবেন, তো দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন আশা করা যায়। তো এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 3500 টাকা। এবং এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাম্মির ব্র্যান্ডের 1016 মডেল। এটার মধ্যে কিন্তু বাজারে অনেক ধরনের কপি প্রোডাক্ট আছে, অরিজিনাল অথেন্টিক কপি প্রোডাক্ট কোনটা অরিজিনাল অথেন্টিক কোনটা সেগুলো যাচাই বাছাই করে তারপর একটা প্রোডাক্ট কিনবেন। এটা কিন্তু অনেক হেভি কোয়ালিটির একটা প্রোডাক্ট, অনেক ভারী, অনেক ভারী এবং অনেক ওজনের। এখানে দেখেন মেড ইন কোরিয়া লেখা আছে, একবার খোদাই করে লেখা আছে মেড ইন কোরিয়া সাম্মি ব্র্যান্ডের। এই যে এখানেও দেখেন লেখা আছে সাম্মি ব্র্যান্ডের মেড ইন কোরিয়া। এটা সাউন্ড কোয়ালিটি কিন্তু অনেক স্মুথ হবে এবং লাউড সাউন্ড হবে। যারা লাউড সাউন্ড চাচ্ছেন সেক্ষেত্রে আপনারা এই ইউনিটটা ব্যবহার করতে পারেন। এটার মধ্যে অনেকগুলো মডেল আছে, তবে 1016 মডেলটা কিন্তু সবচেয়ে বেশি চলে এবং লাউড সাউন্ডটা এটা থেকে বেশি বের হয়, তো সেই কারণে এই প্রোডাক্টটা আপনাদেরকে দেখানো। তো এখানে দুইটা প্রোডাক্ট দেখা যাচ্ছে ওমসের, এখানে ওমসের ইউনিট বলে। আমি তো প্রায় সময় বোল্ট ওমস অনেক সময় অনেক কথা বলি, আপনারা তো কোনটা দেখেন কোনটা দেখেন কোনটা দেখেন আমি জানি না। তবে এখানে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এখানে দুটি হচ্ছে যে ওমসের ইউনিট, আপনার ওমসের এই ইউনিট ব্যবহার করতে পারবেন, দুটোই কোয়ালিটি বেটার ফুল। তো এখানে টোয়ার প্রাইস দিচ্ছি আমি অনলি 3500 টাকা এবং সাম্মি যেটা এটার প্রাইস দিচ্ছি অনলি 4500 টাকা। অনলি 4500 টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তবে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা যাচাই বাছাই করে তারপরে কিনবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কোন ইউনিটটা আপনি ব্যবহার করবেন সেটা আপনি নিজেই সিলেক্ট করবেন। তবে কোয়ালিটি দুটোই বেস্ট, বেটার কোয়ালিটি, কারণ দুটোই অথেন্টিক প্রোডাক্ট, আপনারা যে কোনোটা চুজ করতে পারেন। তো আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।